নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য খুব শীঘ্রই একটা খুশির খবর আসতে চলেছে। আপনারা কিন্তু খুব শীঘ্রই রবি শস্যের কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার কি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম নিয়মের পরিবর্তন হতে পারে সেই সম্বন্ধে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করে দেব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট সবার আগে আপনি পেয়ে যান। কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু স্ট্যাটাসে নতুন রকমের পরিবর্তন এসেছে, যেখান থেকে কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এবার আসি কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। আপনাদের নিয়মে কি যে পরিবর্তনের কথা আমি বলেছিলাম, এক ঘর এক কিষাণ নিয়ম, যেটা পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ক্ষেত্রে চালু হয়েছিল, সেটা কি কৃষক বন্ধু প্রকল্পেও চালু হবে, কিংবা এবার কি কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের ইনস্টলমেন্টের টাকা বাড়তে চলেছে, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার সময় কিন্তু এই নভেম্বর ডিসেম্বর মাসে, প্রত্যেক বছর ঠিক এই সময় নভেম্বরের শেষ কিংবা ডিসেম্বরের শুরুর দিকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের রবি শস্যের কিস্তির টাকা প্রত্যেকটি কৃষক বন্ধু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। এবারও কিন্তু তার খেলাফ হবে না, আপনারা কিন্তু খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। এটা কিন্তু কোনো নিউজ পত্রিকা বা খবরের চ্যানেল থেকে আমি আপনাদের জানাচ্ছি না, এটা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে যেরকম স্ট্যাটাস দেখাচ্ছে সেই অনুযায়ী আপনাদেরকে জানাচ্ছি। আপনারা অবশ্যই কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, মাটির কথা.net। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর আপনাদের যে কোনো একটা নাম্বার, আপনার voter ID card, Aadhaar number কিংবা আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার বা আপনার কাছে যদি আপনার কৃষক বন্ধু আইডি থেকে থাকে তাহলে কৃষক বন্ধু আইডি দিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাস যদি চেক করে থাকেন তাহলে আপনারা সেই স্ট্যাটাসে দেখতে পাবেন যে আগে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটা ছিল, বর্তমানে কিন্তু অ্যাপ্রুভড অপশান চলে এসেছে। অর্থাৎ অ্যাপ্রুভড অপশান আসে যখন আপনাদের ট্রানজ্যাকশানের সময় হয় ঠিক তার আগেই, অর্থাৎ কিছুদিনের মধ্যেই আপনাদের কিন্তু স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস এই অপশানটা দেখা যাবে যখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের কিস্তির টাকা দেওয়া হবে। নভেম্বরের শেষ সপ্তাহে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার আশা নেই। আপনারা অবশ্যই ডিসেম্বরের প্রথম সপ্তাহে অথবা ডিসেম্বর মাসের তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন। কারণ প্রত্যেক বছর ঠিক আলু লাগানোর সময়, অর্থাৎ চাষিরা যখন আলু লাগায় কিংবা ধান কাটার পরেই কৃষক বন্ধু প্রকল্পে রবি শস্যের কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়, সেই অনুযায়ী কিন্তু এবারেও অন্যথা হবে না। এবার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে একটা আপনাদের জন্য খুশির খবর রয়েছে, কারণ এর আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি আমাদের নবান্ন থেকে আপনাদের যে জেলার কোষাগার রয়েছে সেই জেলার কোষাগারে পাঠানো হতো। তারপর বিভিন্ন ব্লকে ব্লকে টাকা পাঠাতে পাঠাতে আপনাদের অনেক দেরি হতো এবং আলাদা আলাদা সময়ে প্রত্যেকের টাকা আসতো। অর্থাৎ একসঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারা সবাই একদিনে টাকা পেতেন না, যেরকম পিএম কিষাণ বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় করা হতো। কিন্তু বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে এরকম নিয়মের পরিবর্তন করা হয়েছে। এবার ডিবিটির মাধ্যমে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে। ডিবিটি মানে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, অর্থাৎ সরাসরি নবান্ন থেকে আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে রবি শস্যের কিস্তির টাকা, সেটা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। অর্থাৎ এক্ষেত্রে অন্য কোনো মাধ্যমের প্রয়োজন নেই। অর্থাৎ যেক্ষেত্রে অনেক সময় দেরি হতো আপনাদের টাকা পাওয়ার জন্য, সেই দেরি কিন্তু আর হবে না। এবার কিন্তু একসাথে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রত্যেকটি জেলার কৃষক বন্ধু উপভোক্তারা পেয়ে যাবেন। এবার আসি কৃষক বন্ধু প্রকল্পে কি টাকা বাড়ানো হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিভিন্ন নিউজ চ্যানেল বা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে জানানো হচ্ছিল যে কৃষক বন্ধু প্রকল্পে এবার অনেকটা পরিমাণ টাকা বাড়ানো হবে, কিন্তু এরকম কোনো তথ্য অফিসিয়ালি নবান্ন সূত্র থেকে জানানো হয়নি। যদি এরকম কোনো তথ্য অফিসিয়ালি জানানো হতো, তাহলে কিন্তু কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইটে অবশ্যই তার নোটিফিকেশান আসতো এবং আপনারা সকলেই সেই ব্যাপারে সম্পূর্ণ ধারণা পেয়ে যেতেন। কিন্তু বর্তমানে সেরকম নতুন কোনো নোটিফিকেশানও আসেনি এবং সেই সম্বন্ধে কোনো রকম অফিসিয়ালি জানানো হয়নি যে কৃষক বন্ধু প্রকল্পে এবার কোনো টাকার পরিমাণ বাড়তে পারে। যদি এরকম কোনো তথ্য জানানো হয়, আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তার সাথে সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবার কি পিএম কিষানের মতন কৃষক বন্ধু প্রকল্পেও এক ঘর এক কিষান এই নিয়ম চালু হতে চলেছে? এরকম কিন্তু বলা হয়েছিল একটি নিউজ পত্রিকার মাধ্যমে যে কৃষক বন্ধু প্রকল্পেও কিন্তু এক ঘর এক কিষান এই নিয়ম চালু হতে চলেছে, যেরকমটা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় চালু হয়েছে। অর্থাৎ একটি পরিবারে একজনের বেশি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন না, এরকমই কিন্তু একটি নিউজ পত্রিকায় প্রকাশিত হয়েছিল। কিন্তু বর্তমানে যেহেতু সামনে ভোট রয়েছে, সে কারণে যদি কোনো পরিবারে একজনেরও কৃষক বন্ধু প্রকল্প থেকে নাম বাদ যায়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। যে কারণে কৃষক বন্ধু প্রকল্প কেন, পিএম কিষানেও এক ঘর এক কিষাণ নিয়ম বর্তমানে হোল্ডে রাখা হয়েছে। বর্তমানে এই নিয়ম চালু হবে না, কিন্তু ভবিষ্যতে যদি এই নিয়ম চালু হয়, আমি অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য দেওয়ার চেষ্টা করব। আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ডিসেম্বর মাসের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন এবং তার সাথে আপনাদের যদি কৃষক বন্ধু সম্পর্কে অন্য কোনো তথ্যের প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পশ্চিমবঙ্গের সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার মোবাইলের নিউজ ফিডে পেয়ে যান।